ইনশাআল্লাহ আপনার জান্নাতটা অবধারিত। এইটা ফের কেন কবে, ইমা তো জান্নাতের টিকিট বেচে বেড়াচ্ছে। আমি বলছি জান্নাতের টিকিট না, জান্নাতের এটা হলো রাস্তা। কি বলেন? এই জান্নাতের রাস্তা দেখাইতে অসুবিধা নাই। তোমার মানবেন না নি মানবেন এটা তোমার ব্যাপার, কিন্তু মোক জানাবার হবে কথাটা। আমি ফের শুভেচ্ছা বক্তৃতা দিছু, আমার আগানো ঠিক হবে না আর। তা আমি কেন আসছি এটা তো বোঝা পাচ্ছেন। এক তো হলো দাওয়াত দিছে, আর একটা হলো ভোট চাইতে আসছি। আমি নমিনেশন পায়ে গেছি। দাঁড়িপাল্লা মার্কা আগেও আপনারা ভোট দিয়েছেন, এবারও ইনশাল্লাহ দিবেন কি দিবেন না ইনশাল্লাহ? জি ইনশাল্লাহ দিবেন। দোয়া করবেন, পরামর্শ দিবেন আমার দাঁড়িপাল্লার পক্ষে। এইবার আমি ভেলে দিনতে লড়ে বেড়াছু, এইবার একটু উদ্ধার করে দিবেন আর কি ইনশাল্লাহ। সবাই জোর করে ইনশাল্লাহ। জি, আমার দ্বারা দুর্নীতি হবে না, স্বজনপ্রীতি হবে না, পক্ষপাতিত্ব হবে না, মামলার বাণিজ্য হবে না। আমরা কারো উপর মামলা করিনি, কোনো মামলা আমরা উঠাবো হবে নি, গ্রেফতার বাণিজ্য আমরা করিনি, কাউকে আমরা ধরাই দেইনি, মানুষের কোনো ক্ষতি আমরা করব না ইনশাল্লাহ। সকলের কল্যাণে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। সবাই জোরে বলেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।